জুলাই অগাস্টের হত্যাযজ্ঞে শেখ হাসিনার রায় কাল, নারী বিবেচনায় সুযোগ নেই অনুকম্পার।
রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই।
রায়ের আগের দিন কয়েক জেলায় নাশকতা আগুন, ককটেল ছুড়লে গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের।
ট্রাইব্যুনালের রায় ঘিরে নৈরাজ্যের অভিযোগ বিএনপির, বিশৃঙ্খলা ঠেকাতে কাল মাঠে থাকবে আট দল।
আচরণবিধি মানলে সুষ্ঠু সুন্দর হয় ভোট, নিরাপদ পরিবেশ তৈরিতে দলগুলোর সহযোগিতা চান সিইসি।
সীতাকুণ্ডে থেমে থাকা ট্রাকে বাসের ধাক্কায় ঝরল পাঁচ প্রাণ, আরও তিন জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত তিন।
দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে। আপনারা এতক্ষণ শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি সংবাদ শিরোনাম, আর সঙ্গে থাকছি আমরা দুজন, আমি নাজিয়া কোনা,
মোহাম্মদ ইমতিয়াজ।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
পুরো খবর। জুলাই হত্যা মামলায় শেখ হাসিনার রায় ঘোষণা কাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই রায় দেবেন। মূলত পাঁচ অভিযোগে প্রসিকিউশনের সাক্ষ্য এবং যুক্তিতর্ক বিবেচনায় সাজা ঠিক করবেন আদালত, যা সরাসরি দেখবে বিশ্ব। এই রায়ে নারী হিসেবে শেখ হাসিনার অনুকম্পা পাওয়ার সুযোগ দেখছে না প্রসিকিউশন।
চলছে জুলাই হত্যাযজ্ঞের মামলায় প্রথম রায়ের ক্ষণগণনা। সোমবার ঘোষণা হবে পলাতক সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধ মামলার রায়, যেখানে দৃষ্টি এখন সবার। কি সাজা হতে পারে জুলাই হত্যাযজ্ঞ চালানোর নির্দেশদাতা শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি মামুনের? এ প্রশ্ন সবার।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত।
মামলায় পাঁচটি অভিযোগের প্রথমটিতে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ, চোদ্দ জুলাই গণভবনের সংবাদ সম্মেলনে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি বলা।
যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই।
এ ঘটনায় শেখ হাসিনাকে মাস্টারমাইন্ড, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার হিসেবে উল্লেখ করে সাজা চেয়েছে প্রসিকিউশন।
তারা পাকিস্তানিদের পদরোহণ করেও পরাজিত হয়েছিল। এই কথাটা মনে রাখা উচিত যে তারা তো পরাজিত হয়েছিল।
যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে।
জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে।
জি জি।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
দ্বিতীয় অভিযোগে আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী লেথাল ওয়েপন ব্যবহার করা, হেলিকপ্টার থেকে গুলি ও ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বের করার নির্দেশনা দেয়া হয়। সেই সাথে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলেরও নির্দেশ দেয়া হয়।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
তৃতীয় অভিযোগে রংপুরের আবু সাইদ হত্যা, চতুর্থ অভিযোগে চানখারপুলে আনাসসহ ছয়জনকে হত্যা ও সবশেষ অভিযোগে আশুলিয়ায় আগুন দিয়ে ছয়জনকে পোড়ানোর অভিযোগ আনা হয়। এই পাঁচ অভিযোগে শেখ হাসিনা কামালের সাজা অথবা খালাস দেখবে পুরো বিশ্ব। প্রসিকিউশন জানায়, শেখ হাসিনা রায় সরাসরি সম্প্রচার করবে বিটিভি ও রয়টার্স। শুধু তাই নয়, ঢাকা শহরের বেশ কয়েকটি জায়গায় বড় স্ক্রিনে রায় ঘোষণা দেখাবে সংস্কৃতি মন্ত্রণালয়।
আগামীকালকে রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনাল এখানে পড়ে শোনাবেন, সেই অংশটুকু ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ টেলিভিশনের সাথে চুক্তিবদ্ধ যে কয়েকটি সংস্থা আছে এবং বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে এদেশের সকল গণমাধ্যম সরাসরি সম্প্রচার করতে পারবেন।
জুলাই হত্যার নির্দেশ দেওয়ার পরও নারী হিসেবে কি অনুকম্পা পাবেন শেখ হাসিনা? এমন সুযোগ নেই বলে সাফ জানিয়ে দিলেন এই প্রসিকিউটর।
জামিন প্রদানের ক্ষেত্রে নারীকে, অসুস্থকে এবং কিশোর বালক শিশুদেরকে প্রিভিলেজ দেওয়া আছে, কিন্তু রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে।
প্রসিকিউশন জানায়, রায় ঘোষণার পর সাজা হলে শেখ হাসিনাকে ফেরত আনতে ফের পরোয়ানা পাঠানো হবে ইন্টারপোলে। Masudur Rahman, channel twenty four, Dhaka.
Sheikh হাসিনার রায় ঘিরে কয়েক জেলায় নাশকতা এবং অগ্নিসংযোগ করা হয়েছে। মাদারীপুরের ঢাকা বরিশাল মহাসড়কে গাছ ফেলে অবরোধ করা হয়। সিলেটে মধ্যরাতে হাসপাতালের পার্কিংয়ে অ্যাম্বুলেন্স এবং বাস স্ট্যান্ডের পরিত্যক্ত বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এদিকে যে কোনো বিশৃঙ্খলা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে, এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ঢাকা বরিশাল মহাসড়ক রোববার ভোরে মাদারীপুরে গাছ ফেলে বন্ধ করে দেয়া হয় সড়ক। বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে আগুন দেয় দুর্বৃত্তরা। এতে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় দেখা দেয় যানজট। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
অনেক বড় বড় পাঁচটি গাছ কেটে এই রাস্তাটা অবরোধ করে। খবর পেয়ে আমরা যৌথ বাহিনীর সমন্বয়ে প্রায় দুই ঘন্টা পরিশ্রম করে এই রাস্তা থেকে গাছগুলো অপসারণ করতে পেরেছি।
শনিবার মধ্যরাতে সিলেটের শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালের পার্কিংয়ে অ্যাম্বুলেন্স ও কুমারগাঁও বাস স্ট্যান্ডে পরিত্যক্ত বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। মৌলভীবাজারে গ্রামীণ ব্যাংকের ট্যাংরাবাজার আঞ্চলিক কার্যালয় গেটে আগুন দেয়া হয়।
বগুড়ার শেরপুরে গ্রামীণ ব্যাংকের গাড়িদহ শাখাতেও আগুন দেওয়ার চেষ্টা করে দুর্বৃত্তরা। গাজীপুরের শ্রীপুর শাখায় নিক্ষেপ করা হয় তিনটি পেট্রোল বোমা। এদিকে বরিশালে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, শেখ হাসিনার রায় ঘিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকানো হবে।
ট্রাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় তো এটা কার্যকরী হবে এবং এবং জনগণ এবং যার এই হেতু সবাই এটা মেনে নিবে। আমার বাহিনীগুলো কিন্তু সবাই ওইরকমভাবে প্রস্তুত আছে, আমরা সবাই প্রস্তুত আছি।
ফেনী শহরে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। জড়িতদের ধরতে অভিযানে নেমেছে আইনশৃঙ্খলা বাহিনী। মাফতুহা মিলি।
আপনারা দেখছেন রাত দশটার খবর। ককটেল নিক্ষেপকারীদের দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ওয়্যারলেস বার্তায় এই নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এর আগে চট্টগ্রাম মহানগর পুলিশের কমিশনারও একই ধরনের নির্দেশনা দিয়েছিলেন। এছাড়া সোমবার শেখ হাসিনার রায় ঘিরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহত করতে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণাকে কেন্দ্র করে গেল কয়েকদিন রাজধানী ঢাকা এবং আশপাশের বিভিন্ন স্থানে বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এছাড়াও ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণও ঘটে।
দর্শক, শেখ হাসিনার মামলার রায় ঘিরে রাজধানীর যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তার খবর জানাতে বাংলা মোটর থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন সুলতান মাহমুদ আরিফ।
আরিফ, কি অবস্থা দেখছেন ঢাকার ভেতরে? তো খুব বেশি না হলেও ঢাকার বাইরে বিচ্ছিন্ন কিছু ঘটনা আমরা বলছিলাম এবং আমরা তল্লাশিও দেখছি বিভিন্ন জায়গায়। আমিও আসার পথে দেখেছিলাম পুলিশ চেকপোস্ট বিভিন্ন জায়গায় বসানো হয়েছে। সার্বিকভাবে যদি চিত্রটা জানান।
সার্বিকভাবে আগামীকালকের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য ইতিমধ্যে ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে যে ককটেল বিস্ফোরণ কিংবা গাড়িতে আগুন দেখা মাত্র যেন গুলিও করা হয় সেই নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। এবং এই নির্দেশনার ভিতরে কিছুক্ষণ আগেই এনসিপি কার্যালয়ের সামনে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং এবং ককটেল বিস্ফোরণের ঘটনা কিন্তু ঘটেছে। এবং এছাড়া সেন্ট্রাল রোড অর্থাৎ উপদেষ্টা যে রেজওয়ানা তার বাসার পাশেই কিন্তু দুটি ককটেল কিছুক্ষণ আগে বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং দুটো জায়গায় আমাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং এর বাইরে রাজধানীর বেশ কয়েকটি জায়গায় যে আগুন দেওয়ার যে ঘটনা বা আগুন দেওয়ার যে চেষ্টা সেটিও কিন্তু করা হয়েছে এবং এছাড়া এছাড়া আরও বেশ কয়েকটি জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা কিন্তু ঘটেছে। এবং আগামীকালকে রায়কে কেন্দ্র করে হাইকোর্ট এলাকাতে নেওয়া হয়েছে অতিরিক্ত যে নিরাপত্তার ব্যবস্থা সেটি কিন্তু নেওয়া হয়েছে এবং এছাড়া রাজধানীর অন্যান্য যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো, সড়কগুলো রয়েছে, সে সমস্ত জায়গাগুলোতে অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে রাজধানীতে যে আশিটির উপরে যে চেকপোস্ট রয়েছে সেই চেকপোস্টগুলোতে আজকে আরও বেশি নিরাপত্তার নিরাপত্তার যে ব্যবস্থা সেটি কিন্তু সেটি কিন্তু করা হয়েছে। সব মিলিয়ে বলা যায় যে আগামীকালকের রায়কে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যাপক তৎপর রয়েছেন এবং ডিএমপির পক্ষ থেকে কঠোর অবস্থানে ইতিমধ্যে যাওয়া হয়েছে এবং সব মিলিয়ে বলা যায় যে যারা নাশকতা করবে তাদের যেরকম নাশকতামূলক কার্যক্রম অব্যাহত রয়েছে, তেমনিভাবে তাদেরকে নিধনে এবং বিশৃঙ্খলা এড়িয়ে বা বিশৃঙ্খলা এড়াতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু প্রস্তুত রয়েছে। ইমতিয়াজ।
অনেক ধন্যবাদ। সুলতান মাহমুদ আরিফ যুক্ত হয়েছিলেন রাজধানীর বাংলা মোটর থেকে। ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায় ঘিরে নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে একটি মহল, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি দাবি করেছেন, দেশের রাজনীতি জটিল সংকটে, উত্তরণে যার একমাত্র পথ হল নির্বাচন।
মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভা। এতে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আরও অনেকে।
চিত্তরঞ্জন দাশের।
বক্তব্যের শুরুতে বিএনপি মহাসচিব কথা বলেন শেখ হাসিনার রায় নিয়ে।
বিএনপি দেশের মানুষের তাদেরকে একটা যেটা আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায়াল হয়েছে তার রায় বেরোবে।
অভিযোগ করেন, রায় ঘিরে একটি মহল নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে।
এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। এই নিয়ে কোনো এটা বড় একটা অপেক্ষা রাখে না। এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে। আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে।
মির্জা ফখরুল বলেন, দেশের রাজনীতি সংকটকাল পার করছে, এর থেকে উত্তরণে নির্বাচনই একমাত্র উপায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান জানাবো যে আসুন ওই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে যে আমরা গণতন্ত্রকে এখানে প্রতিষ্ঠা করব, এই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে আমরা সামনে নির্বাচনের দিকে এগিয়ে যাই।
এদিকে পটুয়াখালীতে এক অনুষ্ঠানে পিআর পদ্ধতি ও জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন তোলেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী।
জুলাই আন্দোলন, অভ্যুত্থান, বিপ্লব যেটাই বলি তার সরকার, এই সরকারের প্রতি অকুণ্ঠ সমর্থন ছিল বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের। আমরা এখনো সমর্থন প্রত্যাহার করিনি, বরং এখনো আস্থা রাখি। কিন্তু আস্থার জায়গাটি দুর্বল করার নিশ্চয়ই দায়িত্ব নেই অন্তর্বর্তী সরকারের।
এর আগে বড়বিঘাই ইউনিয়নের একটি পরিবারকে সহায়তা দেয় বিএনপি।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
দেশে আওয়ামী লীগকে নাশকতার সুযোগ দেবে না আট দল। রাজধানী মগবাজারে সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি জানান, জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোটে হ্যাঁ এর পক্ষে থাকবেন তারা, উদ্বুদ্ধ করবেন জনগণকেও।
নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবি ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রাজধানীর মগবাজারে বৈঠকে বসে জামাতসহ আটটি রাজনৈতিক দল।
আমাদের যে দাবিগুলো এখনো পূরণ হয়নি, আংশিক পূরণ হয়েছে, সেই দাবির সংগ্রামে রাজপথে আট দলের কর্মসূচি ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। পূর্ব নির্ধারিত বৈঠক
বৈঠক শেষে সংবাদ সম্মেলনে জামাতের সেক্রেটারি জেনারেল অভিযোগ করেন, একটি দলকে খুশি করতে প্রশাসনে ব্যাপক রদবদল চলছে।
আমরা আটটি দল যে আমরা আন্দোলনের মাঠে আছি, এই বৈঠক সম্পর্কে সংক্ষেপে আমি কিছু ব্রিফ করছি।
প্রধান উপদেষ্টা অসহায় বোধ করলে তা স্পষ্ট করতে বলেন তিনি।
মাঠে নির্বাচনে সব দলের সমান অধিকার, এই সমতা রক্ষার যে দাবি আমাদের পাঁচ দফার অন্যতম দাবি, সেটা ভঙ্গ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কোনো একটি বিশেষ দলের রাজনৈতিক প্রভাবের কাছে অসহায় বোধ করছেন, তাহলে জাতির কাছে তিনি হেড অব the government, ঐক্যমত্য কমিশনের প্রধান হিসেবে তিনি জাতির কাছে তার কথা বলতে পারেন, জাতি তাকে সহযোগিতা করতে প্রস্তুত আছে। রহমান এবং শীর্ষ নেতৃবৃন্দ যারা উপস্থিত ছিলেন, এখন যারা উপস্থিত আছেন মহাসচিব এবং অন্যান্য তাদের ব্রিফিং করার জন্য।
গণভোট নিয়ে সরকারকে জনমনের সংশয় দূর করার তাগিদ দেন গোলাম পরোয়ার। আহ্বান জানান জনগণকে গণভোটে হা ভোটের পক্ষে অবস্থান নেয়ার।
জুলাই সনদের আইনি ভিত্তির প্রয়োজনে যে গণভোটটা যখন হবে, এই গণভোটের সংস্কারের পক্ষে আমরা সবাই হা বলবো এবং জাতিকে আমরা হায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব, কারণ আমরা সংস্কারের পক্ষে ছিলাম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপদেষ্টা দলীয় ভাবে প্রভাবিত হয়ে মিসগাইড করার কোনো কথা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে আট দল আস্থা রাখতে চায় জানিয়ে জামাতের শীর্ষ নেতা হুঁশিয়ারি দেন, নাশকতার সুযোগ দেওয়া হবে না আওয়ামী লীগকে।
আমরা অতীতের কর্মসূচিতেও মাঠে ছিলাম, এবারেও এই ফ্যাসিবাদের আন্দোলনের কর্মসূচিতে নাশকতার কোনো সুযোগ এ জাতি দেবে না, আগের দিনেও দেয়নি, এটা কোনো স্থানই পাবে না ইনশাল্লাহ সামনে।
Ramiz Hossain, channel twenty four.
Panchagarh এক আসন থেকে এমপি নির্বাচনে অংশ নিতে দলীয় মনোনয়ন ফর্ম নিয়েছেন এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। রোববার রাতে বাংলা মোটর এনসিপি কার্যালয়ে গিয়ে মনোনয়ন ফর্ম নেন সার্জিস। এ সময় সার্জিস বলেছেন, অতীতে পঞ্চগড়ে অনেক এমপি মন্ত্রী ছিলেন যারা জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারেননি। আগামীতে যে সরকারই আসুক না কেন পঞ্চগড়ের ভোটারদের প্রাপ্য অধিকার আদায় করে নেওয়ার কথা বলেন তিনি। তিনি বলেন, চাঁদাবাজি দখলদারিত্ব দূর করা হবে। এ সময়ে দলটির আরেক নেতা নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, জনগণ ঐক্যবদ্ধ রয়েছে, শেখ হাসিনার রায়কে কেউ ঠেকাতে পারবে না। দ্রুত শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি এ সময় আহ্বান জানান তিনি।
নিজেদের স্বার্থ চাপিয়ে দিতে চাইলে দেশের নতুন সংকট দেখা দেবে বলে মনে করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। তার মতে দেশে গণতান্ত্রিক উত্তরণের জন্য নির্বাচন দরকার। রাজধানীতে এক আলোচনা সভায় তিনি এসব বলেন এবং একই অনুষ্ঠানে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, নির্বাচনের পক্ষে এখনো গণজোয়ার তৈরি হয়নি। এক অনেকেই জুলাই সনদ চায় না, তারা মিথ্যাচার করছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর অভিযোগ করেন, পুলিশকে ম্যানেজ করে নিয়মিত মিটিং করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
এবারে আসেন সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। প্রার্থীরা আচরণবিধি মানলেই নির্বাচন সুষ্ঠু ও সুন্দর হয়। রাজনৈতিক দলের সাথে দ্বিতীয় দিনের সংলাপে সূচনা বক্তব্যে একথা বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এ সময় নিরাপদ ভোটের পরিবেশ তৈরিতে দলগুলোর সহায়তা চেয়েছেন সিইসি।
নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করছে নির্বাচন কমিশন। এরই ধারাবাহিকতায় রোববার সকালে প্রথমে ছয়টি দলের সাথে সংলাপে বসে কমিশন। রাজনৈতিক দলের নেতারা দাবি করেন কমিশনের নিজস্ব লোকবল দিয়ে ভোট পরিচালনা করার, একই সাথে নির্বাচনী মামলা দ্রুত নিষ্পত্তি করারও আহ্বান তাদের।
আইন কানুনগুলো রাজনৈতিক দলের নেতা কর্মীরা, এজেন্টরা, তারাও যেন এটা মেনে চলে। তা না হলে কিন্তু আবার একটা আপনাদের এই নির্বাচনটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন হবে।
নির্বাচন কমিশন যদি শক্তিশালী না হয় তাহলে ভবিষ্যতেও একই ধরনের কেন্দ্রীয় দমনমূলক ও নিয়ন্ত্রণ ভিত্তিক স্বৈরাচার নেতৃত্ব বারবার জন্ম নেবে।
বিকেলে ছয়টি দলকে আমন্ত্রণ জানানো হলেও অংশ নেয়নি তৃণমূল বিএনপি। অংশ নেয়া দলগুলোর আশঙ্কা, আওয়ামী লীগ ভোটে বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, তাই ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করার আহ্বান তাদের।
প্রতিটি কেন্দ্রে এটা প্রয়োজন। তিন, নির্বাচনের আগে যৌথ বাহিনীর অভিযান করে অবৈধ অস্ত্র উদ্ধার করা এবং চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার করা।
ওসি ডিসপি এত মাতবরি হয় যে মাতবরির কারণে ভোটটা নির্বাচন কমিশনের থাকে না। নির্বাচন কমিশনের ক্ষমতাটা কিভাবে প্রয়োগ করেন, ডিস্টিং করবেন, দৃষ্টান্তমূলক করবেন, সেটা যদি না করতে পারেন তাহলে ভালো ভোট করতে পারবেন না।
বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে আপনারা ইলেকশন করতে গেলে সে ইলেকশন আপনারা ভালোভাবে করতে পারবেন না।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, তারা কারো কাছে নতজানু হবেন না, থাকবেন আইন ও বিধির মধ্যেই। সহযোগিতা চান সব রাজনৈতিক দলের।
আপনারা যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ আছেন, যাদের প্রভাব সরাসরি ভোটারদের উপরে আছে, যারা একদম সরাসরি ভোটারদেরকে প্রভাব প্রভাবিত করতে পারেন, তা আপনারা জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের এই জন্য কোঅপারেশন এখানে খুবই দরকার হবে। কিভাবে আমরা একটা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন দিতে পারি এবং সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড আমরা ইনশিওর করতে পারি, এটা আপনাদের পরামর্শ চাইব।
সোমবার আরও বারোটি দলের সাথে মতবিনিময় করবে নির্বাচন কমিশন।
যে নির্বাচনের আচরণবিধি যেটা, এটা আমরা draft করার পরে ওয়েবসাইটে দিয়ে রাখছিলাম অনেক।
Ashekin Prince, channel twenty four, Dhaka.